নেক্সট।
My patience is waning. Is this entertaining?
বিয়ে বাড়ি মনে হচ্ছে।
My patience is waning.
এ কি ভাই, এটা কি হচ্ছে? ওর মাল নিয়ে ওকেই দিয়ে দিল। দাদা পাক্কা স্ক্যামার আছে। এই স্ক্যামটা যদি আমি করতে পারতাম তাহলে কত বিয়েবাড়ির টাকা বেঁচে যেত। নেক্সট। ওরে ভাই, ঠাকুমা কি নাচছে গো। যারা বলো না যে বয়স হয়ে গেছে আমি আর কিছু করতে পারবো না, তারা দেখে নাও যে বয়স শুধু একটা নাম্বার।
সঠিক বলেছেন।
ঠাকুমা
তোমাকে জানাই প্রণাম।
বাড়িতে বৌমা বলবে যে প্রতিদিন তো হাঁটুর ব্যথা বলে আমাকে পা টেপা করায়, তাহলে আজকে নাচছে কি করে? নেক্সট। ও কাকা, ওভার অ্যাক্টিংটা বন্ধ করো, মেন সুইচটা নামানো আছে। নেক্সট।
একটা কথা বলবো যদি রাখো।
কি বলবি বল?
মোর 18 সাল হয়ে গেলক রে।
হ্যাঁ হয়েছে, তো কি হলো?
হে দাদা হে বাবা রে দাদা, শাদি করায় দে রে, মোর জোড়ি জুমায় দে।
ও বিহা করবি। নেক্সট। হ্যালো কাছের মানুষজন, তো কেমন আছেন সবাই? অনেকদিন পর দেখা, তা বলে কি রাগ করতে হয়? একদমই না। বাজনা বাজাতে ভালোবাসে না এমন কেউ আছে? আমরা বাজনা কিনতে না পারলেও ব্যবস্থা কিন্তু ঠিকই হয়ে যায়। কখনো খালি টেবিলে, কখনো আবার থালা বাসন নিয়ে, আবার কখনো পড়তে বসে বই খাতা নিয়ে। সেই কারণে হয়তো মা সরস্বতী আমাকে ত্যাগ করেছে। আর হ্যাঁ, আমার একটা বন্ধুর ভিডিও পেলাম, তাই ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই দেখো। নেক্সট। না, সারা বছর তো ফাঁকি দিয়ে এলাম, এবার একটু পড়াশোনা করি। ম্যাম বলছি ভগ্নাংশ কয় প্রকার?
ভগ্নাংশ তিন প্রকার, তিন প্রকার, তিন প্রকার।
ও আচ্ছা আচ্ছা। আর ম্যাম বলছি কি কি?
প্রকৃত, অপ্রকৃত, মিশ্র।
Thank you ma'am, thank you ma'am, thank you ma'am.
নেক্সট। এই তুমি কে? আমি চোর, চুরি করতে এসেছি। চুরি? কি চুরি করবো, আমার আছে কি?
thara_paisa_thari_doulat thari গাড়ি থারা নাম থারা বাংলা থারা।